তুই জানিস রে, মাঝে মাঝে ভাবি প্রথম প্রেমটা আসলে আমাদের শেখায় কিভাবে ভালোবাসতে হয়।
<laughs> দারুণ বললি। আমার তো এখনও মনে আছে রিমির সেই হাসিটা। কলেজের প্রথম দিনেই আমি গলে গেছিলাম।
রিমি! <laughs> মনে আছে ও টিফিনে তোর জন্য বাড়ির বানানো লাড্ডু আনত?
হ্যাঁ রে, আর আমি ভাবতাম, আহা, এটাই তো প্রেম। কিন্তু তোর প্রেমের গল্পও তো কম না।
আমারটা ছিল একটু বেশি সিনেম্যাটিক। তুই তো জানিসই, নীলা ছিল আমাদের ডিবেট ক্লাবের লিডার। আমি তো একেবারে গলে গেছিলাম ওর যুক্তির সামনে।
আরে হ্যাঁ, ডিবেটে হারলেও তোর মনটা তো জিতেই নিয়েছিল।
সেই প্রথম আমি বুঝলাম, প্রেম মানে শুধু চোখে চোখ রাখা না, বরং একে অন্যের চিন্তাধারায় ঘুরে বেড়ানো।
তোর সাথে একমত। কিন্তু বলতো, শেষে কেন ভেঙে গেল?
সময়, সকিব। আমরা দুজনেই আলাদা আলাদা স্বপ্ন নিয়ে ছুটছিলাম। সম্পর্কটা আস্তে আস্তে দূরে চলে গেল।
আমার সাথেও তাই হয়েছিল। রিমি বিদেশে পড়তে গেল, আমি চাকরির দৌড়ে। ফোন আসা কমে গেল, আর অনুভব করলাম ভালোবাসা থাকলেও পথ আলাদা।
মাঝে মাঝে ভাবি, যদি তখন একটু বেশি সময় দিতাম।
<laughs> জানিস, আমি এখন ভাবি প্রেমের উদ্দেশ্যই হয়তো শেখানো যে কিভাবে নিজের অনুভূতি বুঝতে হয়।
সত্যি বলছিস, প্রেম আমাদের ভেঙে ফেলে, আবার গড়েও তোলে।
তবে একটা জিনিস শিখেছি, নিজেকে ভালোবাসতে না পারলে কাউকে ভালোবাসা যায় না।
আরেকটা কথা, পুরনো প্রেম মনে পড়লেও সেটা নিয়ে না কাঁদা, বরং শেখা দরকার।
তাই তো আজ আমরা যারা আছি, তারা সেই প্রেমগুলোর ধুলোমাখা স্মৃতির উপর দাঁড়িয়ে।
দুজনেই কিছুক্ষণ চুপ করে থাকে। পাখির ডাক, দূরে শিশুরা খেলছে। চল চা খেতে যাই, চায়ের কাপে পুরনো প্রেমের গল্পগুলো আরও ভালো জমে।
চল রে, আজ না হয় কলেজের মতো আবার একটা প্রেমের গল্প শুরু করি, এইবার নিজেদের ভালোবাসা দিয়ে।